আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তার ছোট্ট একটি কন্যা সন্তানকে নিয়ে তিনি নামাজ আদায় করছিলেন। পাশে তার ছোট্ট মেয়েটিকে পাশে রেখে তিনি নামাজ আদায় করছেন। হঠাৎ করে পাহাড়ের পাদদেশ থেকে একটি সাপ এসে তার ওই ছোট্ট কন্যা সন্তানকে জড়িয়ে ফেলেছে। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ আদায় করছেন। এই দৃশ্যগুলো দেখে তার ছোট্ট সন্তানকে যখন সাপগুলো পেছে ফেলিয়েছে, পাশের মানুষগুলো দেখে চিৎকার শুরু করেছে। সমস্ত মানুষগুলো এসে আশপাশে সেই সন্ত ছোট্ট কন্যা সন্তানের পাশে আসলেন। আসার পরে ওই সাপ সাপের হাত থেকে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যাকে রক্ত
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের ভিতরে আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, নিশ্চয়ই নামাজ মানুষকে অন্যায় পাপাচার কাছ থেকে বিরত রাখে। ও মুসলমান, এখান থেকে মেসেজ হলো, যারা নামাজ পড়বে, নামাজ যারা আদায় করবে, নামাজের মতো যদি কোনো নামাজ কোনো মানুষ যদি আদায় করে, কখনো ওই মানুষটা অন্যায় অবিচার জুলুম নির্যাতন করতে পারে না। ও মুসলমান, আমাদেরকে অনেক মানুষ প্রশ্ন করে, মাওলানা আলমগীর নামাজও পড়ে মানুষ ঘুষ খায়, নামাজও পড়ে মানুষ সুদ খায়, নামাজও পড়ে মানুষ জেনা করে, এর কারণ কি? তাহলে কি তার নামাজের কোনো কাজে আসলেন আসছে না? ও মুসলমান, এটাই সঠিক, এটাই সঠিক সিদ্ধান্ত। এর মানে হলো তার নামাজ কোনো কাজে আসছে না। নামাজ নামাজের মতো পড়তে হবে, যেভাবে নামাজ পড়েছেন নবীগণ, যেভাবে নামাজ পড়েছেন সাহাবীগণ। মুসলমান, সাহাবীদের জীবনে পড়ে দেখলাম তারা কিভাবে নামাজ আদায় করেছে। হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়ে দেখলাম, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তার ছোট্ট একটি কন্যা সন্তানকে নিয়ে তিনি নামাজ আদায় করছিলেন।
পাশে তার ছোট্ট মেয়েটিকে পাশে রেখে তিনি নামাজ আদায় করছেন। হঠাৎ করে পাহাড়ের পাদদেশ থেকে একটি সাপ এসে তার ওই ছোট্ট কন্যা সন্তানকে জড়িয়ে ফেলেছে। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ আদায় করছেন। এই দৃশ্যগুলো দেখে তার ছোট্ট সন্তানকে যখন সাপগুলো পেছে ফেলিয়েছে, পাশের মানুষগুলো দেখে চিৎকার শুরু করেছে। সমস্ত মানুষগুলো এসে আশপাশে সেই সন্ত ছোট্ট কন্যা সন্তানের পাশে আসলেন। আসার পরে ওই সাত সাপের হাত থেকে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যাকে রক্ষা করলেন। হইচই পড়ে গিয়েছে, অনেক মানুষগুলো চিৎকার শুরু করেছে। মুসলমান ভাইরা আমার, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামাজ যখন শেষ হয়ে গেল, আল্লাহর নবীর সাহাবী নামাজ শেষ করার পরে তিনি নজর করে দেখলেন হাজার হাজার মানুষগুলো সেখানে জড়ো হয়ে গিয়েছে। হযরত আবু তালহা তার স্ত্রীকে জিজ্ঞাসা করলো, প্রাণের স্ত্রী, এত মানুষ কেন এখানে, এত মানুষ কি জন্য এসেছে? আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ডাক দিয়ে বলল, স্বামী কিছু হয়ে গেছে, তুমি কি কিছুই জানো না? হযরত আবু তালহা ডাক দিয়ে বলেছে, স্ত্রী রে, আমি যখন আমার আল্লাহর কুদরতি কদমে সিজদা দেওয়ার জন্য আমি যখন দাঁড়িয়ে যাই, প্রাণের স্ত্রী, দুনিয়ার কোনো খেয়াল আমার থাকে না। কারণ আমি যখন নামাজে দাঁড়িয়ে যাই, সরাসরি আমার আল্লাহর সাথে আমার কথোপকথন হয়ে যায়। ওই স্ত্রী, এই জন্য এতগুলো মানুষ কি জন্য হয়েছে আমি বুঝতে পারি নাই, জলদি করে বলো না কি কারণ, কি ব্যাপার, কি ব্যাপার হয়েছে? স্ত্রী ডাক দিয়ে বললেন, প্রাণের স্বামী গো, আপনি আপনার ছোট্ট এই কন্যা সন্তানকে যখন পাশে বসাইয়া রেখে নামাজে দাঁড়িয়েছিলেন, পাশে থেকে একটি সাপ এসে আপনার কন্যাকে জড়িয়ে ধরেছিল। ও মুসলমান, তাহলে এখান থেকে মেসেজ হলো তারা কিভাবে নামাজ আদায় করেছে। পাশেই মানুষগুলো হইচই করেছে, হাজার হাজার মানুষের চিৎকার, কথাবার্তার আওয়াজ, এরপরেও তাদের ওই আওয়াজ আবু তালহার কানে পৌঁছায় নাই। অর্থাৎ মুসলমান যারা নামাজের মতো নামাজ পড়েছে, তারা যখন নামাজে গিয়েছেন তখন মহান আল্লাহর সাথে তাদের কথোপকথন হয়েছে। কথা বলেন ঠিক কিনা?